ওই চুরার ঘরে চুরা হলতে লেগে বরাদ্দগুলা যায়, ওই চুরার ঘরে চুরা হলতে লেগে বরাদ্দগুলা যায়। আমারে ওইচ্ছে জানায় কেডা কেডা দুই নম্বরি করইন, আমারে ইয়ো নাই জানায় কিলাই কিলাই পয়সা মারে দেন। আগে তো ইটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন কইলজাটা ফাইটতে জায়গা যে কেডা ইটা করে, লুকাইয়া রাখতায়, এমদি আড়াইতায় আর এমদি বার করতায়। এর লাগি তো দেখইন হাজার হাজার কোটি টেকা আয়, উন্নতি হয় না কেরে? আর আরো আছে, বয়লাই তো খাইন খাইন ওই। বয়লাই কিতা করে? বয়লাই উরু মাছ আমার খাই লিতাছে সব। আর সাথে কিতা করে বয়লাই তিনলা চাইরলা ফারাদার রাখে। প্রতিটা এলাকাত বয়লার ফারাদার আছে। আর সাধারণ মানুষ যাইতে গেলে ফারাদারে কয়, "হেই হর, হর, মাতিস না।" এই ফারাদার আর বয়লাই মিললিয়া এলাকাটা শেষ করতাছে। আমি কইছি, উনান যতদিন আছে, এটা নাকি হাদিসেই আছে, একটা মানুষ সারা জীবন নাকি সংগ্রাম করি যাওন লাগে, আর শান্তির জায়গা হইলো আখেরাতো গিয়া। আমি দেখছি আমার কপালের মধ্যে শান্তি নাই। আমি যদি শান্তি চাই, আল্লাহর কাছে একমাত্র আখেরাতে গিয়া চাই। তবে এত মানুষে কষ্টে রাখিয়া, জানেননি, এমপি হইবার পর দেওন্দি বেতন দিতে পারে না, লালচান বেতন দিতে পারে না, গিলানি বাগান বেতন দিতে পারে না। আজকে নিজের পয়সা খরচা করিয়া গিয়া দেওন্দির মধ্যে 150 মানুষে চাউল দিয়াইছি। লালচানে শরমাইয়া যাইতামই পারছি না। গিলানির মানুষের চাউল দিয়াইছি। কয়টা বাগানও, নোয়াপাড়া বাগানও বেতন দিতে পারে না। এবার আমি এমপি তো পড়ছি এমন বিপদ, আগের এমপিরে 5 বছরে দুই তিনবার মিলছে, আর আমারে মিলানে বেটেনতে পর্যন্ত আইয়া কয় আমার জামাইয়ে মারছে। আমি কই যাওগা ওসির, যাই, আমি কই যাওগা ওসির দ্বারো। আমার দইরা কয় ভোট দিছিলাম না, ওসির দ্বারো খেয়ে যেতাম, তুমি আইও। আমি বেলে বেটি বাইর যেতাম না বেলে, আমার কথা বেলে জামাই শুনবো। এখন আমি এই জনে জনে বেটেনতে বাইর যদি যাই গিয়া উপায় আছে নি? আমি জানি আমি কি যন্ত্রণাত আছি। আমি আজকা দেখতে পারেন আপনারা, আমি শিক্ষাই গেঞ্জি পরিয়া দৌড়াইতেছি, আধা পাগল হইছে। কারণ এত প্রেশার আমার উপরে। বাসাটার মধ্যে গিয়া দেখেন 500-600 লোক জায়গা। যে বেটা রওনা দেয় মেম্বারের দ্বারা যাইতো, খবর শুনছে ব্যারিস্টার আইছে, কয় আইও এমপির দ্বারা যাইতো। ইটা কাম আমার না কিন্তু, মেম্বারের কাম, জায়গা আমার দ্বারা। আর আমি তো চিনি, ওই ফুটবল খেলছি, নাইলে মাঠের মধ্যে মাটি ফালাইছি, নাইলে সিনাই বিলের ব্রিজ বানাইছি, কুস্তা না কুস্তা তো বানাইছি ওই। এর লেগে চেহারাও আমি চিনি। উনকা উনাইন সংসারের বড় ভাই যেমন দুনিয়ার যত যন্ত্রণা লওন লাগে, এইভাবে আমি আমার যন্ত্রণা লইতাছি। ভবিষ্যৎ যারা নেতা আইব, চেয়ারম্যানের নির্বাচন আইতাছে, আমি কইমু সবাই মিললে আমরা একটা ভালো চুনারুঘাট বানাইতাম চাই। আমার কারো সাথে কারোর সাথে আমার শত্রুতা নাই। আমি বিশ্বাস করি আপনারা যারা নির্বাচিত করবা সেই আমাদের নিয়ে একসাথে কাজ করতাম, আপনার প্রতিনিধি সে। তবে আমার শান্তির লেগে আমি যে চরিত্রের এইভাবে যদি মিললে জায়গা তাইলে সোনারঘাটটার একবারে সোনায় বান্দাই লিতাম পারবো। কারণ শেখ হাসিনার সরকার যেভাবে টাকা দেয় আমার আগে জানা আছিল না, এইভাবে মানুষের লেগে টাকা দেয়। 6000 শ্রমিকরা 5000 টাকা করে দিতেছে। চা।